আসসালামু আলাইকুম। এ যাবৎ আমরা যত স্কার্ট এবং টি শার্ট দেখিয়েছি সেম শোরুম থেকে, আজকে সবচাইতে বেশি রেকর্ড ভাঙা প্রাইস দেওয়া হবে। বাংলাদেশে কেউ দেয়নি এই প্রাইস এবং ইভেন ওনারাও কিন্তু এই প্রাইস আগে দেয়নি। এটা কিন্তু জুলাইয়ের জন্য একটা স্পেশাল অফার, ঠিক আছে? সাথে থাকবে একটা হচ্ছে সুন্দর একটা এরকম ফ্যান্সি টি শার্ট এবং স্কার্ট। এই যে দেখেন, এগুলো থাকবে টু পিস সেট। টু পিসের দাম আজকে পাইকারি দোকান থেকে পাইকারিতে যেই প্রাইস ওনারা সেল করে তার চাইতেও দশ টাকা কমে রাখা হবে, ঠিক আছে? পাইকারি দামের চাইতেও দশ টাকা কম। আপনারা অনেকে বলবেন আপু এটা কি বললেন, দশ টাকা কম কি কম হলো কি না কি? যারা হোলসেল করে তাদের লাভই থাকে দশ টাকা বিশ টাকা, ঠিক আছে? তো সেখান থেকেও আরও দশ টাকা ছাড় দিচ্ছে এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকের প্রাইস কত হচ্ছে ভাইয়া?
দুইশো সত্তর টাকা,
আগে ছিল দুইশো আশি টাকা হোলসেল প্রাইস, এখন যাচ্ছে দুইশো সত্তর টাকা।
আশি টাকা,
এগুলো সব ওনাদের নিজস্ব কারখানার কালেকশন। একটু ট্যাগটা দেখিয়ে দিই, এই যে দেখেন তাকোয়া ফ্যাশন, ঠিক আছে? তাকোয়া ফ্যাশনের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়। এই যে কালারগুলো দেখেন, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, যার যেই প্রিন্ট ভাল লাগবে। এটা দেখেন ল্যাভেন্ডারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট। সরি, এই টু পিসগুলো হচ্ছে মাত্র একশো দুইশো সত্তর টাকা, ঠিক আছে?
সত্তর টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর লিলেন কটন এবং হচ্ছে দেখেন এটা আবার ম্যাচিং এর মধ্যে থাকছে। তো এগুলো দেখিয়েছি নিউ তাকওয়া ফ্যাশন থেকে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটে তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। তাদের কিন্তু একদমই টোটাল হোলসেল, ঠিক আছে? এই যে এই যে এই দোকান, তারপর হচ্ছে এই যে এই দোকানটা লাগানো, এগুলো কিন্তু সব ওনাদের প্রোডাক্ট ভরা গোডাউন ওনাদের এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে ওনাদের গোডাউন। তারপর ওনাদের কাছ থেকে বিজনেসের জন্য এবং ব্যবহারের জন্য এগুলো নিতে পারবেন, যোগাযোগ করতে হবে এই নাম্বার।